আবারও কর্মবিরতির ডাক দিয়েছে পুরুলিয়া দেবেন মাহাতো government medical college ও হাসপাতালের যে ডাক্তারি ইন্টার্ন, তারা কিন্তু ইতিমধ্যে কর্মবিরতির ডাক দিয়েছে আবার। অর্থাৎ শিফটিং প্রক্রিয়া আটকে যাওয়ার কারণে তারা কিন্তু এই কর্মবিরতির ডাক দিয়েছে। মূলত তাদের দাবি ছিল পুরুলিয়া দেবেন মাহাতো government medical college ও হাসপাতালের যে পুরুলিয়া সদর ক্যাম্পাস, সে সদর ক্যাম্পাসকে সম্পূর্ণরূপে এই হাতোয়াড়া ক্যাম্পাসে স্থানান্তরিত করা হবে। সে বিষয়ে কিন্তু গত মাসেও তারা কিন্তু বৃহৎ আন্দোলন করেছিলেন এবং এই আন্দোলনের মারফত তারা কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে চিঠিও পান যে যাতে এই হাতোয়াড়া ক্যাম্পাসে সম্পূর্ণ হাসপাতাল স্থানান্তরিত করা হয়। কিন্তু এই হাতোয়াড়া ক্যাম্পাসে হাসপাতাল স্থানান্তরিত না হওয়ায় তারা কিন্তু রীতিমতো ক্ষোভে রয়েছেন। আর আজ কিন্তু তার জন্য আবার কর্মবিরতি তারা নেমেছেন এবং সেই জন্য দেখতে পাচ্ছেন সকাল থেকে ওপিডি পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ এবং এই আউটডোর পরিষেবা, অর্থাৎ আজকে যে সমস্ত রোগীরা এসেছিলেন চিকিৎসা করাতে, তারা যাতে সমস্যা না পড়ে তার জন্য তারা কিন্তু একেবারে টেবিল বিছিয়ে বাইরে কিন্তু চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা, তারা এই ইন্টার্ন পড়ুয়ারা তারা কিন্তু সরাসরি এই যে টেবিল, এই টেবিলের মাধ্যমে এই চেয়ার টেবিল সব বাইরে নিয়ে এসে তারা কিন্তু রোগীদের চিকিৎসা করছেন বর্তমানে। তবে এ বিষয়ে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদি শিফটিং না হয়, অর্থাৎ সদর ক্যাম্পাস যদি হাতোয়াড়া ক্যাম্পাসে সম্পূর্ণরূপে যদি শিফটিং না হয়, রোগী যদি ভর্তি না হয়, তাহলে কিন্তু তারা সম্পূর্ণরূপে কর্মবিরতিতে নামবেন। এ বিষয়ে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন তারা। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্র, মানভূম বার্তা।
কেন?
বাইরে পেশেন্ট দেখছি এই জন্য আমাদের যেটা আমরা দাবি হাসপাতাল এখানে শিফট করার, আমরা মানে এটা আমরা মানে পেশেন্ট পার্টির ভালোর জন্যই করছি। আর মানে যেহেতু এখানে ওপিডি বন্ধ, পেশেন্ট পার্টি কোনো হ্যারাসমেন্ট যেহেতু না হয়, সেহেতু আমরা এখানে ডক্টররা বসে আছি। পেশেন্টের সাথে আমরা সব দিন।
শিফটিং এর তো নোটিশও এসে গেছিল স্বাস্থ্য দপ্তর থেকে।
নোটিশ এসছে, সেটা নিয়ে আমাদের অথরিটি এখনো আমাদের কিছু জানিয়ে মানে 7 তারিখ কেন হয়নি, এটা এখনো পুরোপুরি মানে আমরা অজ্ঞাত কেন এটা হয়নি, ঠিক আছে? আমরা এটার জন্য আমরা একটা এক্সাক্ট ডেট চাই, যেদিন আমাদের মানে জানানো হবে শিফটিং হবে।
আনটিল হচ্ছে আমরা বাধ্য হয়ে প্রোটেস্ট করছি। আমাদের আগে আশ্বাসন দেওয়া হয়েছিল, ডিএম অফিস থেকেও দেওয়া হয়েছিল, স্বাস্থ্য ভবন থেকেও দেওয়া হয়েছিল যে শিফটিং হবে, যেটা হয়নি। কী কারণে হয়নি সেটা আমরা জানি না, কিন্তু হয়নি, এটা সবাই জানে।
নোটিশ এসেছিল তো?
হ্যাঁ, নোটিশ এসেছিল। যাই হোক, যেহেতু এখানে আমাদের সবাই মানে আগে থেকেই আমরা চাই যে কোনো পেশেন্টের ক্ষতি না হোক। এবার যেই পেশেন্টগুলো এসেছিলো, অবভিয়াসলি আমরা চাইছি না যে ওরা খালি হাতে ফিরে যাক, তাই জন্য আমরা এখানে বসে, বাইরেই বসে ওদের জন্য ওষুধ লিখে দিয়ে দিচ্ছি, যাতে ওদের ভালো হোক। তাই জন্য আমরা এখানে বাইরে বসে করছি।
তো তাহলে কি শিফটিং না হলে আবার কর্মবিরতি?
হ্যাঁ।
কতদিন চলবে?
সেটা তো এখন অবধি জানা নেই কতদিন চলবে।
কি মনে হচ্ছে, এই যে শিফটিং হলো না, প্রথমে তোমাদেরকে বলা হলো শিফটিং হবে, রাজনৈতিক চক্রান্ত না তোমাদেরকে মানে সেই ওই গাজর লটকানোর মতন ব্যাপারটা, কি বলছো?
আমার মনে হয় যে ওটা আমার দেখার জায়গা নয় যে কিসের জন্য আটকে আছে, রাজনীতিক চক্রান্ত না কি কি আছে আমি জানি না, ওটা আমাদের দেখার জায়গা নয়, ঠিক আছে? তাই জন্য আমি ওটার উপরে কোনো কমেন্ট করতে যাব না। কিন্তু মূল কথা হচ্ছে, শেষ কথা হচ্ছে যে যেটা হয়নি, শিফটিংটা তো হয়নি, সেটাই হচ্ছে মূল কথা। তো সেটা নিয়েই আমরা আন্দোলনে বসে আছি।
হচ্ছে
বারে এটা কতটা অসুবিধা হয় আপনার?
অসুবিধা মানে এই যে আমি এসেছিলি যেমন ডাক্তার দেখাবার জন্য, তো এসে দেখছি টিকিট কাউন্টার বন্ধ। তো ভাই জিজ্ঞাসা করছি যে কি ব্যাপার, তো বলছে স্ট্রাইক না কি চলছে। তো এখন ওই বাইরে যে ওই ইন্টার্ন স্টুডেন্ট ছিল ওরাই ওষুধ পাতি এসব দিল আর কি।
ইন্টার্নরা বলছে সদর থেকে হাসপাতাল নিয়ে আসতে হবে হাতোয়াড়া। এটা কি যুক্তিসম্মত মনে হয়?
মানে আতাড়া তো যেগুলো আছে, আর সদরও কিছু থাকা দরকার, কেন সদরও তো পেশেন্ট আছে, টাউনের পেশেন্ট গুলো। তারপর বাকিটা এবার হাসপাতাল কর্তৃপক্ষ কি করছে ওরাই ভালো বুঝবে।
আপনারা কি চাইছেন পুরুলিয়াবাসী?
পুরুলিয়াবাসী এইখানে যেগুলো আছে থাকুক এইখানেই, আর টাউনের গুলো ওইখানেই থাকুক। আর
উন্নত স্বাস্থ্য পরিষেবা।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম আক্তার আনসারি।